সুধি আসসালামু আলাইকুম একটি সমাজের উন্নয়ন ও অগ্রগতির জন্য শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আর শিক্ষা ব্যবস্থার প্রধান স্তম্ভ হলেন শিক্ষক শিক্ষকরা শুধুমাত্র শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের জ্ঞান দান করেন না বরং নৈতিকতা মূল্যবোধ এবং সামাজিক দায়বদ্ধতার শিক্ষা দেন শিক্ষার্থীদের জীবনের সত্যিকারের শিক্ষা দেওয়ার জন্য শিক্ষকদের মধ্যে থাকা উচিত সৎ দায়িত্বশীল এবং নৈতিক মানসিকতা ইউসিসি গ্রুপ নিবেদিত শিক্ষা বিষয়ক আজকের অনুষ্ঠান ই ওয়াচে আমি ফাতিহা সাফি আইডিয়াল কমার্স কলেজে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল নবীন বরণ প্রথম পর্বে গুরুত্বপূর্ণ আলোচনা ও দ্বিতীয় পর্বে ছিল মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বিস্তারিত রিপোর্টে আইডিয়াল কমার্স কলেজের নিজস্ব ক্যাম্পাস ঢাকা শহরের প্রাণকেন্দ্র ফার্মগেট এলাকায় অবস্থিত শিক্ষায় ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে দু সালে আইডিয়াল কমার্স কলেজ প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠা লগ্ন থেকেই অভাবনীয় সাফল্য অর্জন করে আসছে যার ফলে রাজধানী সহ সমগ্র বাংলাদেশে আইডিয়াল কমার্স কলেজ একটি মানসম্মত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যাপক পরিচিতি অর্জন করতে সক্ষম হয়েছে আইডিয়াল কমার্স কলেজ যার মূল স্লোগান গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষার্থীদের মেধা এবং মনন বিকাশের জন্য রয়েছে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম সমৃদ্ধ লাইব্রেরি অডিটোরিয়াম আধুনিক কম্পিউটার ল্যাব ও ইন্টারনেট সহ প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা সর্বোপরি রাজনীতি ও মুক্ত সুশৃঙ্খল একটি অনন্য ক্যাম্পাস আইডিয়াল কমার্স কলেজ সময়ের চাহিদা বিবেচনায় রেখে ব্যবসায় শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখা চালু করা হয়েছে গত ষোলোই নভেম্বর শনিবার কলেজ অডিটোরিয়ামে দু হাজার চব্বিশ দু পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ড আব্দুল হালিম পাটওয়ারী অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দকে ফুল দিয়ে বরণ করেন একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পবিত্র কোরআন থেকে তিলোয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা ঘটে স্বাগত বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ শাহনাজ বিনতে ইসলাম এই আব্দুল হালিম পাটারি ফাউন্ডেশন শুধুমাত্র আইডিয়াল কমার্স কলেজ নয় এখানে আরো কয়েকটি প্রতিষ্ঠান আছে যেমন হচ্ছে আইডিয়াল ল কলেজ আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজ ইউসিসি এবং একটা প্রস্তাবিত ইউনিভার্সিটি আছে আইডিয়াল ইউনিভার্সিটি যিনি এই শিক্ষা সাথে জড়িত না থেকে যদি ব্যবসার সাথে এই প্রতিষ্ঠান কাজে লাগাতে তাহলে অনেক কিছু হতে কিন্তু মানব সেবায় নিয়োজিত করেছেন উনার কাছে তো এইসব ভালো লাগার কথা নয় উনি সব সময় দেখা গেছে যে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন আরও বক্তবো রাখেন ডাক্তার মাহমুদুল হক চৌধুরী মরিয়ম আক্তার পারভীন আলুঙ্গীর হোসেন পাটোয়ারী কামালউদ্দিন পাটোয়ারী কলেজের পরিচালক হাসিনা মমতাজ প্রমুখ আমাদের এই কলেজে ফার্স্ট হাফ সবসময়ে 90 95% বই পার্সেন্ট করে থাকে এতদিন থেকে আমরা 100% রেজাল্ট কিন্তু এখন এসে এটা 95% সিহতন বইয়ের কোন ক্লাস তো তোমরা निश्चय এই কলেজকে ভালো জেনে ভালো বুঝে তোমরা জেনে শুনে এখানে আসছো এই কলেজের নিয়ম কানুন এই কলেজের শৃঙ্খলা এই কলেজের পড়ালেখা সব কিছু তোমরা এটা শিখে অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদের প্রতি এ বুদ্ধschap তোমাদের প্রতি আমাদের আদেশ উপদেশ যেটি বলো না কেন যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছো আমাদের কলেজকে বেছে নিয়েছ উদ্দেশ্যটা যেন সফল হও তোমাদেরকে শুভেচ্ছা এই কারণে যে তোমরা অন্য অন্য দেশের অন্যান্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান এই করে আমাদের কলেজকে বেছে নিয়েছ নিশ্চয়ই তোমরা কলেজকে ভালো জেনে এই কলেজে এসেছ এবং আমরা অবশ্যই জানি তোমরা এই কলেজে যদি সব কিছু মেনে চলো টিচারদের কথা ঠিক শোনো এবং পরীক্ষাগুলো ঠিক মতো DAO তাহলে অবশ্যই একটা ভালো রেজাল মি এখান থেকে যাবা তোমরা যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো এই প্রতিষ্ঠানটি আজকের প্রতিষ্ঠান নয় এই প্রতিষ্ঠানটি শুরু হয়েছিল 2004 সালে আমরা ভর্তি করেছিলাম 175 জন স্টুডেন্ট প্রথম ব্যাচের কথা বলছি তখন আমি প্রতিষ্ঠাতা অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেছিলাম ওই বছর 175 জন শিক্ষার্থী ভর্তি করে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে আমরা 153 জন শিক্ষার্থীকে প্রেরণ করেছিলাম তোমরা জেনে খুশি হবে সেই 153 জন শিক্ষার্থী প্রথমবার ঢাকা বোর্ডের পরীক্ষা দিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশের সবগুলা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রেজাল্টের দিক থেকে 100% পাস সহ স্বতন্ত্র স্থান অর্জন করেছিল আমাদের টার্গেট আমাদের লক্ষ্য হলো তোমাদেরকে শুধু ভালো রেজাল্টের পাশাপাশি ভালো মানুষ হিসাবে তৈরি করা নবীন বরণের দ্বিতীয় পর্বে ছিল মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি অভিভাবকদের আরো যত্নশীল হওয়ার আহ্বানের মধ্য দিয়ে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয় এ বিষয়ে দেখবেন একটি বিশেষ রিপোর্ট ফলপ্রসূ শিক্ষাদানের জন্য যোগ্য শিক্ষকের পাশাপাশি প্রয়োজন শিখন সহায়ন পরিবেশ বিদ্যালয়ের অবকাঠামোগত পরিবেশ থেকে শুরু করে শিক্ষক শিক্ষার্থী অভিভাবক সম্পর্ক তথা স্কুলের বাহ্যিক ও অভ্যন্তরীণ পরিবেশ শিক্ষার অনুকূল হওয়া বাঞ্ছনীয় আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল ও কলেজটি উপরোক্ত বিষয়গুলো বিবেচনায় রেখে নিজস্ব স্থায়ী ভবনে ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেটে অবস্থিত

এবং এ কারণে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটাকে এত কিছু ঝড়ঝাটা যাওয়ার পরও রাজনৈতিক পট পরিবর্তন আমরা গুছাতে পারছি ছেলে মেয়েদেরকে ক্লাসে নিয়ে আসতে পেরেছি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপের পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারি এবং প্রতিষ্ঠানের পরিচালক মরিয়ম আক্তার ডাক্তার মাহমুদুল হক চৌধুরী হয় বাবা মা করতে হবে নতুবা কাউকে ডাকতে হবে অথবা আমি বলবো যে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত এটা লাগে তৃতীয় পক্ষের একটা হেল্প লাগে বাসায় এবং তৃতীয় পক্ষটা যদি আপনারা বাসাবাড়িতে বাবা মারা না পারেন তাইলে আরেকজনের চতুর্থ পক্ষ একটা লাগে একটা ধাউস টিউটর নতুবা গন্তব্যস্থলে যাওয়াটা খুব কঠিন কাজ এটা অনেকের দ্বারে সম্ভব হয় না অনেকের আর্থিক অবস্থা ভালো না বা হয় না সেই তুলনায় অন্তপক্ষে আমরা আমাদের শিক্ষকদেরকে বলে দিছি যে এমনভাবে আপনারা পাঠদান করে যান যাতে বাসায় গিয়ে বাবা আমাদের ওইরকম কষ্ট করতে না হয় আমি ইনশাল্লাহ আমরা সেই কাজটাই করে যাচ্ছি আমরা আমাদের তরফ থেকে আপ্রাণ চেষ্টা করতেছি প্রতিষ্ঠানটা যেন সুনাম অফুল্ল থাকে এবং স্টুডেন্টের সংখ্যা যেন বাড়ে তো আমরা আশা করি আপনারা আপনাদের পরামর্শগুলো আমাদেরকে দিবেন আপনাদের যেখানে যেখানে আপনাদের মনে করেন যে আমাদের আরও সংস্কার করা দরকার কিংবা আমাদের আরও পরিবর্তন আনা দরকার আপনারা যদি বলেন তাহলে আমাদের জন্য সুবিধা হয় আমরা এগুলো সাথে সাথেই সলভ করার চেষ্টা করব আমরা সব সময় সেটাকে মাথার রেখেই করেছিলাম যেহেতু এই বছরই আমরা শুরু করেছি সো আপনাদেরকে বছরের শুরু থেকে জানানো সম্ভব হয়নি যে কখন কোন মাসে আমাদের কোন অনুষ্ঠানগুলো হবে ইনশাল্লাহ এই বছর জানুয়ারি মাসে আপনাদের যে একটা সিলেবাস যাবে সেই সিলেবাসের পাশাপাশি আপনাদের কাছে আদার্স কারিকুলামের সিলেবাসটাও চলে যাবে যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা কখন কোন অনুষ্ঠানটা করব প্রথম যে সমস্যার সম্মুখীন হই না খেয়ে আসা না খেয়ে আসলে প্রায় প্রতিদিনই আমি স্কুলেও পাচ্ছি কলেজেও তো পাচ্ছি না খেয়ে আসতেছে পেটে ব্যথা করতেছে বমি হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে এমনকি অজ্ঞান হচ্ছে প্লিজ না খাইয়ে না বিপুল সংখ্যক অভিভাবক এতে অংশ গ্রহণ করেন শিক্ষার্থীদের প্রতি অভিভাবকদের আরও যত্নশীল হওয়ার আহ্বানের মধ্য দিয়ে সমাবেশের সমাপ্তি ঘটে এ সমাবেশে স্কুলের সকল শিক্ষক অংশগ্রহণ করেন গ্রুপ ফটো সেশনের মাধ্যমে আয়োজনের পরিসমাপ্তি ঘটে শীতের পিঠা পরিবেশনের মাধ্যমে অভিভাবকদের আপ্যায়ন করা হয় আলোকিত মানুষ করার প্রত্যয়ে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণীতে বাংলা ও ইংরেজি ভার্সনে ভর্তি চলছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ ইতোমধ্যে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বাইশে নভেম্বর মোহাম্মদপুরে অবস্থিত বসিলা ক্যাম্পাসের উদ্বোধন করা হয় পুরো প্রতিবেদনটি দেখার অনুরোধ রইল 22 নভেম্বর শুক্রবার বিকেল 3টায় আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের মহম্মদপুরে অবস্থিত বসিলা ক্যাম্পাসের উদ্বোধন করা হয় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীশ হায়দার চৌধুরী শুভ কামনা এই প্রতিষ্ঠানের জন্য আর আমি যেহেতু আইসিটি ডিভিশনের সচিব আমার কিছু সুযোগ আছে কাজ করার আপনাদের সাথে আপনাদের সাথে কাজ করার মানে হচ্ছে যে আমি মনে করি ইউ উইল নট বি ইন মাই ডোর অর এট মাই ডোর টু গেট দা সার্ভিস এ আয়োজনে সভাপতিত্ব করেন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ড আব্দুল হালিম পাটোয়ারি উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন লালমাটিয়া মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ড মোহাম্মদ রফিকুল ইসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শাহ আলম উপস্থিত ছিলেন সড়কযান ও সেতু মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম আর উপস্থিত ছিলেন ইউসিসি গ্রুপের পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারি আইডিয়াল কমার্স কলেজের পরিচালক হাসিনা মমতাজ ভারপ্রাপ্ত অধ্যক্ষ শাহনাজ বিনতে ইসলাম এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পরিচালক মারিয়ম আক্তার ও অধ্যক্ষ আব্দুল জলিল প্রমুখ আপনাদের স্কুলের কার্যক্রম প্রাথমিকভাবে স্কুলের কার্যক্রম যেটা এখানে আমি দেখলাম দৃশ্যমান হয়েছে আমি অত্যন্ত অভিভূত যে সৃষ্টি মানে আপনারা অত্যন্ত শৃঙ্খলিতভাবে এই স্কুলটি পরিচালনা করার একটা দক্ষ উদ্যোগ নিয়েছেন আপনাদের দক্ষ এবং পরিচালনার কারণে আপনারা আজকে বচিলা ক্যাম্পাসে আজকে আপনারা স্থানান্তরিত হয়ে নিজস্ব ক্যাম্পাসে আপনারা আজকে আসতে আসতে পেরেছেন এতে প্রতীয়মান হয় যে আপনারা অত্যন্ত সুন্দর স্বাভাবিক এবং অত্যন্ত সাহসিকতার সহিত এবং যে কোনো পর্যায়ের প্রেক্ষাপট অতিক্রম করে আপনারা যে কোনোভাবে আপনারা স্কুল পরিচালনা করতে সক্ষম সেটা আপনারা প্রমাণ করতে পেরেছেন সেজন্য আপনাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি নট and ডান্সিং সিঙ্গিং অ্যান্ড অ্যারাবিক অলসো সো আই হোপ us আজকের এই শুভদিনে দিনে বিশেষ করে আমার এই আশেপাশে যারা আছেন যে সমস্ত অভিভাবক আছেন তারা এসেছেন তাদের সাহায্য সহযোগিতা আমাদের সবচেয়ে বেশি দরকার কারণ আপনাদের জন্য এই প্রতিষ্ঠান করা হয়েছে আমরা আশা করব আপনাদের সহযোগিতা সব সময় থাকবে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাব এগিয়ে যাবে আমাদের আইডেন্টেশন স্কুল এন্ড কলেজ আমাদের প্রতি বিশ্বাস রাখতেছেন যে আমরা বা ভাবতেছেন যে আমরা নতুন একটা স্কুল কতটুকু কিবা আপনারা অবশ্যই আমাদের ফারানগের যে ক্যাম্পাস আছে ওই ক্যাম্পাসের বিগত বছরগুলা কিভাবে আমরা পরিচালনা করে আসছি সেগুলা অবশ্যই আপনারা জানবেন খোঁজ নেবেন তারপরে আপনারা আমাদের এখানে অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ এই আইডিয়াল এডুকেশনাল স্কুল এই বসিলি এলাকার জন্য দাম্মুন্ডি এলাকার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্লেস বলে আমরা মনে করছি ইনশাল্লাহ আমরা আমাদের ইস্যুসিকে যেভাবে এগিয়ে নিয়ে আসছি ইনশাল্লাহ এই এই আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারব আমরা আমাদের শিক্ষার্থীদেরকে স্বপ্ন দেখাই এবং কিভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে কাজ করি এবং আমাদের যে সকল শিক্ষার্থীরা অতীতে স্বপ্ন দেখেছে এবং স্বপ্ন বাস্তবায়ন অনেকের পক্ষেই করা সম্ভব হয়েছে আমাদের এই প্রতিষ্ঠানের এটি প্রথম প্রতিষ্ঠান নয় ইউসিসির পর আমাদের পরবর্তী প্রতিষ্ঠান ছিল আইডিয়াল ল কলেজ পরে প্রতিষ্ঠান আইডিয়াল কমার্স কলেজ তারপরে প্রতিষ্ঠান আইডিয়াল ইন্ডাস্ট্রিয়াল স্কুল অ্যান্ড কলেজ আমাদের আইডিয়াল ইউনিভার্সিটি নামে একটি ইউনিভার্সিটি আমরা প্রস্তাবিত অবস্থায় রয়েছে আপনাদের দোয়া থাকলে সহজ থাকলে আশা করি অল্প সময়ের মধ্যে আমরা সেটা শুরু করবো ইনশাআল্লাহ রাজধানীর প্রাণকেন্দ্র ফার্ম গেটে অবস্থিত ইউসিসি গ্রুপের একটি প্রতিষ্ঠান হিসেবে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ ইতোমধ্যে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এই স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়মিত পাঠ গ্রহণ ও তাদের মেধা বিকাশ ধর্মী কর্মকাণ্ড তাদেরকে আরও উন্নত শিক্ষার পথকে গতিশীল করে ন্যাশনাল কারিকুলামে বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে প্লে থেকে নবম শ্রেণীতে এ বিদ্যালয়ে পাঠদান করা হয় ধর্মীয় মূল্যবোধ ও নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয় আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে নিজস্ব আধুনিক ক্যাম্পাস শীতাতোপ নিয়ন্ত্রিত ক্লাসরুম অনলাইন শিক্ষায় সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার ও সর্বাধুনিক বিদ্যুৎ ব্যবস্থা বিরাশি গ্রিন রোড ফার্মগেট ও বসিলাফ মহম্মদপুর ক্যাম্পাসে ভর্তির কার্যক্রম চলমান রয়েছে আলোকিত মানুষ করার প্রত্যয়ের স্বল্প খরচে আন্তর্জাতিক মানের শিক্ষাদান করাই এ প্রতিষ্ঠানের লক্ষ্য ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভীতি দূর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে ভর্তি পরীক্ষা আয়োজন করেছে ইউসিসি বিস্তারিত থাকছে প্রতিযোগিতার এ সময়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যেন এক মূর্তিমান আতঙ্ক বিগত উনচল্লিশ বছর ধরে ইউসিসির হাত ধরে অসংখ্য শিক্ষার্থী এ আতঙ্কের পর্বটি অত্যন্ত সাফল্যের সাথে মোকাবেলা করে পৌঁছে গেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে তাই ইউসিসি আজ শিক্ষক শিক্ষার্থী অভিভাবক সবার কাছে এক আস্থার প্রতীক অনেকেই পড়তে চায় ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতিটি আসনের জন্য লড়তে হয় ত্রিশ থেকে চল্লিশ জনের সঙ্গে তাই যথাযথ প্রস্তুতি ছাড়া ভর্তি পরীক্ষায় সফল হওয়া খুবই কঠিন সেই কঠিন কাজটিকে সহজ করতে বিগত চার দশক ধরে ব্যস্ত রয়েছে ইউসিসি স্বপ্ন যেখানে সার্থক মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে উনচল্লিশ বছরের গৌরবোজ্জ্বল পথ চলায় অগণিত স্বপ্ন বিপাসুর শিক্ষার্থীকে স্বপ্ন সারথী হিসেবে পথ দেখানোর কাজ করে যাচ্ছে ইউসিসি আসলে ইউসিসিটা হচ্ছে কোচিংয়ের জগতে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ এবং ওনাদের অনেক স্বীকৃতি আছে অনেক নাম গুণ অনেক তো ওই জন্য আমার কাছে এবং আমাদের যারা সিনিয়র ভাইরা ছিল তাদের কাছে শুনছি যারা বিগত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারাও আমাদের পরামর্শ দিচ্ছে যে ইউসিসিতে ভর্তি হওয়ার জন্য সেরা ছাত্ররাই ইউসিসির শিক্ষক সারা দেশব্যাপী একই লেকচারশিট এবং একই প্রশ্নে পরীক্ষা নিয়মিত ক্লাস টেস্ট সাপ্তাহিক পরীক্ষা মাসিক ইভালুয়েশন টেস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্ন টেস্ট সংযুক্ত হওয়ার পর থেকে রিটার্ন প্রস্তুতির জন্য আলাদা ক্লাস বই এবং এমসিকিউ পরীক্ষার পাশাপাশি একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ লিখিত পরীক্ষার মডেল টেস্ট তাছাড়া মূল ক্লাসের পাশাপাশি স্পেশাল ক্লাস পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য থাকছে এক্সট্রা কেয়ার এবং মূল পরীক্ষার আগে টানা বারোটি মডেল টেস্ট এই সব আয়োজন ইউসিসিকে অন্যদের তুলনায় আলাদা একটি স্বাতন্ত্র দান করেছে ইন্টেনসিভ কেয়ার পরীক্ষাটা আমাদের এই জন্য নেয় যাতে ভার্সিটির আগে আমরা ভার্সিটির পরিবেশে কীভাবে পরীক্ষা দিতে হয় সেটার একটা মানে ফিল নিতে পারি এবং এই পরীক্ষাটা আমার অবশ্যই ভালো হয়েছে আমি আশাবাদী যে এরা আমি টপ আড়াই সময় থাকতে পারবো এবং এটা আমার জন্য অনেক উপকারী যাতে আমি মানে প্রস্তুতি যে নিছি সেটা আমার যাচাই করা দরকার ছিল এবং ইন্টেনসিভ কেয়ার পরীক্ষার মাধ্যমে আমি আমার প্রস্তুতি শতভাগ যাচাই করতে পেরেছি পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে পরীক্ষাতে সাম্প্রতিক বিষয়ে অনেক প্রশ্ন ছিল যেগুলো হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাদের অনেক দরকার হবে পরবর্তীতে অন্যান্য বই কিনলে যেরকম প্রশ্নগুলো পাওয়া যায় এরকম সেই প্রশ্নগুলো আমরা এই প্রশ্নপত্রে পেয়ে গেছি যার কারণে আমাদের অনেক লাভ হয়েছে সুবিধা হয়েছে ডাবির পরীক্ষাগুলো এক্সামগুলো আসলে কী রকম হতে পারে এই এক্সামগুলো মানে কী রকম হতে পারে এটা আমরা এখান থেকে ধারণা পেতে যে প্রশ্নগুলো কীরকম হয় এটার প্রশ্ন প্যাটার্নগুলো ধারণা পেতে কিন্তু পরীক্ষাতে আমি একটা যতটুকু বুঝতে পারলাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ডাবিতে ইনশাল একটা ভালো একটা পজিশনে থাকতে পারবো রাজধানী ছাড়িয়ে ইউসিসি আজ পৌঁছে গেছে দেশের প্রতিটি জেলায় বর্তমানে ঢাকা সহ সারা দেশব্যাপী শতাধিক শাখায় ইউসিসি তার কার্যক্রম পরিচালনা করছে আর ইউসিসির এই বিরাট কেন্দ্রে থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন একজন স্বপ্ন গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইবারের নির্বাচিত সিনেট সদস্য লায়ন ডক্টর আব্দুল হালিম পাটোয়ারি ইউসিসি স্বপ্ন যেখানে সার্থক আর এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে চলছি সুদীর্ঘ উনচল্লিশ বছর ধরে সুপ্রিয় শিক্ষার্থী শিক্ষার্থীরা অভিভাবক বৃন্দ আপনারা সবাই জানেন যে ইউসিসি মানে পরীক্ষা পরীক্ষা মানে অনুশীলন আর অনুশীলন মানেই সাফল্য অর্থাৎ ইউসিসি অনেক রকম পরীক্ষা নিয়ে থাকে একজন শিক্ষার্থী যখন ইউসিসিতে ভর্তি হয় তখন ভর্তি হওয়ার পরে যখন একটা ক্লাস হয় একটা ওরিয়েন্টেশন ক্লাস হয় ওরিয়েন্টেশন ক্লাস করার পরেই কিন্তু সে সাধারণ ক্লাসে এবং গতানুগতিকভাবে সে কিন্তু ক্লাসে প্রবেশ করে এবং যেদিন প্রথম দিন সে ক্লাসে প্রবেশ করে ক্লাসে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু সে একটি পরীক্ষায় অবতীর্ণ হতে হয় এবং সেই পরীক্ষার নাম হল মেমোরি টেস্ট অর্থাৎ বিগত দিনে সে কী শিক্ষা গ্রহণ করে আসছে এটা প্রমাণ করার জন্যই কিন্তু আমরা এই মেমরি টেস্টটা নিয়ে থাকি তারপরে সে যতদিন ক্লাসে আসবে ততদিন কিন্তু আমরা একটা পরীক্ষা নিয়ে থাকি ওই পরীক্ষাগুলোর নাম হলো ক্লাস টেস্ট যখন তিনটে ক্লাস হয়ে যায় তিনটে ক্লাস যখন শেষ হয় তখন আমরা আরেকটা পরীক্ষা নিয়ে থাকি ওই পরীক্ষার নাম হলো মূল্যায়ন টেস্ট যখন একটা সাবজেক্ট শেষ হয়ে যায় তখন আমরা নেই হলো সাবজেক্ট ফাইনাল যখন সকল সাবজেক্ট শেষ হয়ে যায় তখন আমরা শুরু করি মূল্যায়ন টেস্ট এর ভিতরে আরও একটা বিশেষ টেস্ট আছে বিশেষ গুরুত্ব দিয়ে থাকি সেই টেস্টের উপরে সেই টেস্টটার নাম হলো ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রাম তো ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামটা আসলে একটা বিশেষ প্রোগ্রাম এখানে এই প্রোগ্রামটা হলো বিশেষ বিশেষ কিছু শিক্ষার্থীদের জন্য আমরা এই কার্যক্রমটা পরিচালনা করে থাকি এখানে যে সব শিক্ষার্থীরা আমাদের কাছে এসে থাকে তারা এক একজন এক এক মেধাত। এই পরীক্ষাটার উপকারিতা হলো তারা একটা পরীক্ষার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিক যেইভাবে যে আদেলে পরীক্ষা হয় ঠিক একইভাবে একই আদেলে একই পরিমাণ সময় নিয়ে তারা এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করে থাকে এবং এই অংশগ্রহণের মাধ্যমে সে নিজকে যাচাই করতে পারে যে তার বর্তমান পজিশানটা কেমন এবং এই পরীক্ষার মাধ্যমেই তারা তাদের মেধা যাচাই করার একটা সুযোগ পাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভর্তিভীতি দূর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে ভর্তি পরীক্ষা আয়োজন করেছে ইউসিসি ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিশেষ প্রস্তুতিকল্পে ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামের আওতায় তেইশে নভেম্বর শনিবার মডেল টেস্ট ঢাকা ও ঢাকার বাইরের সকল শাখায় একযোগে অনুষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ দুইটি প্রশ্ন ছাত্র-ছাত্রীদের হাতে তুলে দিয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কে সম্যক ধারণার মাধ্যমে সতর্ক করে দেওয়া এই পরীক্ষার মূল লক্ষ্য এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্নে ঢাকার সকল শাখার পরীক্ষার হেড অফিস ফার্মগেটে অনুষ্ঠিত হয় একই সময় ঢাকার বাইরের সকল শাখার পরীক্ষা ইউসিসির নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হয় অনলাইনে ভর্তিকৃত শিক্ষার্থীরাও ইউসিসির যে কোনো শাখায় সরাসরি অফলাইনে পরীক্ষা দেওয়ার সুযোগ লাভ করে শিক্ষার্থীদের ভেতরে এই পরীক্ষা নিয়ে ব্যাপক আগ্রহ পরিলক্ষিত হয়েছে বিশাল এই কর্মযোগ্য সরাসরি তদারকি করেন ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারি পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের সাথে উপস্থিত হয়েছিলেন তাদের অভিভাবক বৃন্দ অভিভাবকদের সাথে আলাদা মতবিনিময় সভা পরিচালনা করেছেন গ্রুপের চেয়ারম্যান আব্দুল হালিম পাটোয়ারি এ সময় আরও উপস্থিত ছিলেন ইউসিসির পরিচালক কামাল উদ্দিন পাটোয়ারি এবং আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন পাটোয়ারি আমরা মডেল টেস্টের মধ্যে সাম্প্রতিক ঘটনাগুলো তাকে ক্লাসের মধ্যে বলা হচ্ছে এরপরে সামনে যে আমাদের বারোটা মডেল টেস্ট হবে ওই মডেল টেস্টের মধ্যে আমরা সাম্প্রতিক ঘটনাগুলো আমরা নতুন যে পরিবর্তন আসছে ওগুলো দিয়ে দেব এরপরে তাকে হাইলাইট সাজেশন দেওয়া হবে ওই সাজেশনের মধ্যেই আমাদের লেটেস্ট ইনফরমেশান থাকবে ফলাফল যাই করুক না কেন নিজেকে যাচাই করার একটা সুযোগ লাভ করে যা থেকে আগাম সতর্কতা অবলম্বন করে কঠোর অনুশীলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল করতে পারবে বলে শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ মনে করেন এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের সাফল্য অর্জনের পথে অনুপ্রেরণা যোগাবে আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা প্রিয় দর্শকবৃন্দ শিক্ষাই জাতির মেরুদণ্ড আর সেই মেরুদণ্ডকে শক্তিশালী করতে প্রয়োজন দক্ষ নিবেদিত প্রাণ এবং মানসম্পন্ন শিক্ষকদের আমাদের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষকদের উন্নয়নের জন্য প্রয়োজন কার্যকর পদক্ষেপ গ্রহণ যা আমাদের দেশকে সুশিক্ষিত ও সমৃদ্ধশালী জাতি হিসেবে গড়ে তুলবে সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী পর্ব দেখার সাদর আমন্ত্রণ আল্লাহ হাফিজ